শেষ সময়ও অতিরিক্ত বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতা ধুনে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা ট্রেস্ট ছাড়ার আগে সোমবার সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি তবে পরিস্থিতি যে একেবারে বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না পরে পরিবারের সদস্যদের বোঝানোর পর পদত্যাগে রাজি হন এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টার করে গোপনে বন্ধ শেখ রেহেনাকে সঙ্গে নিয়ে ট্রেস্ট ছাড়েন শেখ হাসিনা সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ চার ঘন্টার একটা বিবরণ পাওয়া গেছে জানা গেছে দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে চার আগস্ট দিনভোর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেনি শেখ হাসিনা যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে ওই দিন রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলেও জানা গেছে তবে শেখ হাসিনা তা মানতে চাননি বরং সোমবার থেকে কারফিউ আরও কঠোর করতে বলেন ভোর থেকে কারফিউ করা করি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল 9টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন ফকাল 6:10টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শকে গণভবনে ডাকা হয় নিরাপত্তা বাহিনী কোনো পরিস্থিতি সামাল দিতে পারছে না আর সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছাড়ও জানে উঠে লাল রং দিচ্ছেন সামরিক জানে পর্যন্ত উঠে পড়ছেন এর পরেও কেন তারা কঠোর হচ্ছেন না প্রকাশ করেন এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ সেটাও তিনি তখন আইজিপি জানান পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষে আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয় ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না তখন কর্মকর্তারা শেখ রেহেনার সঙ্গে আর এক কক্ষে আলোচনা করেন তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ করেন এক পর্যায়ে বিদেশে থাকা সজীব অদের জয়ের সঙ্গে ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে দ্রুত বিবেচনায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পড়ে বলেও অনুমান করা হয় ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয় এরপর ছোট বন রেহেনাকে নিয়ে তেজগাঁও পুরনো বন্দরের হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা এরপর তারা বঙ্গভবনে যান সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন ভারতের উদ্দেশ্যে উয়ে যান শেখ হাসিনা